আমাদের সব প্ল্যান তো হুটহাট করেই হয়। রাতের বেলা চা খেয়ে ড্রাইভার কেন চেঞ্জ করলাম, আর কোথায় গিয়ে দারুণ একটা পান খেলাম, সেটাই থাকছে আজকের ব্লগে। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে আমরা একটু বাইরে খাবার জন্যই আজকে বের হয়েছিলাম, কারণ আজ আমাদের অ্যানিভার্সারি ছিল। তো সেখানে আমরা না খেয়ে হালকা একটু নাস্তা করতে করতেই আমাদের প্ল্যান হলো আমরা একটু মাওয়া যেতে পারি। আসলে এটা জাস্ট একটু ঘোরার জন্য, তীব্র শীত, তো আমি সে কারণে ড্রাইভারও চেঞ্জ করে নিয়েছিলাম। বাংলাদেশি ড্রাইভার বাদ দিয়ে বিদেশি ড্রাইভার নিয়ে নিয়েছিলাম। মানে আমার আদর এসেছে, ওকেই ডেকে নিলাম। ও বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। পর্যাপ্ত শীত কিন্তু আজ কয়েকদিন, রাস্তায় ভীষণ কুয়াশা ছিল। তবে যাবার সময় কুয়াশা খুব কম পেলেও আসবার সময় প্রচুর কুয়াশা পেয়েছি, ভয় ভয়ও লাগছিল। চলে এসেছি আমরা মাওয়া ইলিশের রাজ্যে। এখানে ট্যুর আসলে মাঝে মাঝেই আমরা দেই, ভালো লাগে। এখানের হোটেলে আসলে এত ডাকাডাকি করে যে এক হোটেল থেকে আর এক হোটেলে যাওয়াই যায় না। তো এই যে ডাকাডাকি করেই ওরা ইলিশ মাছ দেখাচ্ছিল, আমরা এখানেই চুজ করে নিয়েছিলাম কয়েকটা দোকান দেখে। এখানে কিন্তু দরদামেরও একটা ব্যাপার থাকে, ওরা যেই দাম চায় সেটা আকাশ ছোঁয়া দাম থাকে, একটু দামাদামি করে নিতেই হয়। তো তারপরে আমরা ইলিশ মাছ ভাজতে দিয়ে দিয়েছি, সাথে তো সরিষার তেলে বেগুন ভাজা খেতেই হয়, তার সাথে থাকে পেঁয়াজ মরিচের একটা ভর্তা, সেটাও এখানে আসলে খুব ভালো লাগে। স্পেশাল মাছের লেজ ভর্তা, সেটা তো খেতেই হয়। এই যে আমি এখানে একটু পণ্ডিতি করছিলাম, ওই ছেলেটা অন্য কাজ করছে, লেজ বাঁধছিল, আমি তখন মরিচগুলো ভেজে নিলাম। এই শীতের মধ্যে চুলার কাছে দাঁড়ানো একটু আরাম ছিল। আর তাছাড়া এখানে প্রচুর বাতাস ছিল, ফাঁকা একটা হোটেলে আমরা বসেছিলাম। আর আমি এখানে এরকম হোটেলগুলাই বেশি পছন্দ করি, খুব ভিআইপি লেভেলের হোটেলগুলোতে এখানে আসলে আমার বসা হয় না। বেগুন, ইলিশ মাছ, মরিচ ভাজা হয়ে গিয়েছে। ওরা এর মধ্যে দেখছি ভাতও সার্ভ করে দিয়েছে। গরম গরম ধোয়া ওঠা এই ভাতের সাথে কি যে ভালো লাগে পেঁয়াজ মরিচের ভর্তাটা। ওরা একটা সালাদ করে দেয়, সেটাও না একেবারে অন্যরকম হয়। ঘরে কখনোই ওই টাইপের সালাদ আমরা করি না, তো অনেক তেল টেল দিয়ে রাখে, সেটাও খেতে ভালোই লাগে। এমন না যে ইলিশ মাছ খুব পছন্দ করি, আমি কিন্তু কোনো মাছই খাই না, ইলিশ মাছও আমার খুব বেশি ভালো লাগে না, কিন্তু এখানে আসলে কেন জানি একটু খাওয়া হয়। আসলে এটাই এনজয় করি। একটু দূরে এসে ঘোরাও হলো, জাস্ট একটু গরম গরম ইলিশের ফ্লেভারও নেওয়া হয়। তারপরে চলে এসেছিলাম পানের দোকানে। ইলিশ মাছ খাবো আর এখান থেকে একটা পান খাবো না, সেটাও আমার কাছে অন্যরকম লাগে। তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে পানের দোকানে চলে এসেছিলাম। বাকিরা খাবে মিষ্টি জর্দা দিয়ে পান, তো সেটা আমার কাছে মনে হয় যে এত মিষ্টি আইটেম দেয় যে এক পর্যায়ে এটা আর পানের কোনো টেস্টই থাকে না। বিভিন্ন ধরনের মশলা, চেরি ফল, ইভেন তার মধ্যে মধুও ব্যবহার করে। আর তো আমারটা নর্মাল পানি নিয়েছিলাম আর ওরা মিষ্টি পান খেয়েছিল। তো সেটা নিয়ে নিয়ে এখন গাড়ির দিকে আগাচ্ছি। যত রাত হচ্ছে দেখছি লোক অনেক বেশি আসছে। দেখেন আমরা এক পর্যায়ে বাসায় এসেছি, দুইটা পঞ্চাশে বাসায় ঢুকেছি। খুবই ভালো ছিল আমার অ্যানিভার্সারির আজকের দিনটা। আল্লাহ হাফেজ।